সারা দেশের পাশাপাশি কোচবিহারের জেলাশাসক দপ্তরে অনুষ্ঠিত হল উনআশিতম স্বাধীনতা দিবস। সারা দেশের সঙ্গে সুর মিলিয়ে গর্ব, মর্যাদা ও অপরিসীম দেশপ্রেমের আবহে কোচবিহারও পালিত হল উনআশিতম স্বাধীনতা দিবস। ভোরের আলো ফোটার আগেই যেন শহরের প্রতিটি অলিতে গলিতে ছড়িয়ে পড়েছিল উৎসবের রং। কোচবিহারের রাস্তাঘাট, সরকারি বেসরকারি প্রতিষ্ঠান, স্কুল কলেজ ও নানান সংগঠনের উদ্যোগে তেরঙ্গার ছোঁয়ায় সেজে উঠেছিল গোটা শহর। আকাশে উড়েছিল অসংখ্য জাতীয় পতাকা, বাতাসে ভাসছিল দেশাত্মবোধক গানের সুর। প্রধান অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় জেলা শাসকের জেলা প্রশাসনিক ভবনের প্রাঙ্গণে। সকালবেলায় জেলা শাসকের হাত ধরে আনুষ্ঠানিকভাবে উত্তোলিত হয় জাতীয় পতাকা। পতাকা উত্তোলনের সঙ্গে সঙ্গে আকাশে ধ্বনিত হয় জাতীয় সঙ্গীত। তার মুহূর্তে চারিদিক ভরে ওঠে এক অদম্য দেশপ্রেমের আবেগ। উপস্থিত জনতার চোখে মুখে ফুটে ওঠে গর্ব, উল্লাস, স্বাধীনতার মূল্যবোধ। পতাকা উত্তোলনের মধ্য দিয়ে জেলাশাসক তার হৃদয় ছোঁয়া বক্তৃতার স্মরণ করান স্বাধীনতার তাৎপর্য। তিনি বলেন, স্বাধীনতা কেবল একটি ঐতিহাসিক ঘটনা নয়, এটি আমাদের দায়িত্ব, শৃঙ্খলা, উন্নয়নের প্রতিশ্রুতি। আমাদের নতুন প্রজন্মকে এই চেতনা বহন করিয়ে এগিয়ে যেতে হবে। তিনি জেলার বিভিন্ন ক্ষেত্রের সাফল্যের কথা উল্লেখ করে ভবিষ্যতের উন্নয়ন পরিকল্পনার কথা তুলে ধরেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কোচবিহার পৌরসভার পৌরপতি রবীন্দ্রনাথ ঘোষ সহ জেলার বিভিন্ন স্তরের প্রশাসনিক কর্তারা।
ভারতের ত্রিবর্ণ রঞ্জিত জাতীয় পতাকা উত্তোলন করছেন মাননীয় জেলা শাসক এবং জেলা সমাহর্তা শ্রী অরবিন্দ কুমার মিনা আইএএস মহোদয়। এবারে Cooch Behar District Police Band national অ্যান্থমের মধ্য দিয়ে আজকের দিনের তাদের।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? তাহলে এখনই চলে আসুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে এবং নিজ হাতে পছন্দ করে নিয়ে যান আপনার স্বপ্নের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সমাহার। রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট, ন্যূনতম ডকুমেন্টস ও সহজ ইএমআই এর সুবিধা। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির পুরনো গাড়ি এক্সচেঞ্জের সুবিধা।
তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে। আমাদের ঠিকানা সাহেবগঞ্জ রোড, বয়েজ রিক্রিয়েশন ক্লাবের সামনে। যোগাযোগের নম্বর eight one five eight zero four two four seven one এবং seven six zero two eight double seven six one nine.